শিলিগুড়ি প্রতিবাদের রাখি। আরজিকর ঘটনার প্রতিবাদে এদিন প্রতিবাদের রাখি নাইটস অফ ইওর গ্রুপের তরফ থেকে। আরজিকর ঘটনার দোষীদের দ্রুত শাস্তির দাবিতে এছাড়া শিলিগুড়িতে নাবালিকা ধর্ষকের শাস্তির দাবিতে প্রতিবাদের রাখি পালন নাইটস অফ ইওর গ্রুপের তরফ থেকে।
আমাদের আজকে রাখি উৎসব, কিন্তু আরজিকরের ঘটনাটার মানে সেটা তো আমাদের ভেতরে যা নাড়া দিয়েছে এবং এই পাশবিক আচরণের ফল আমরা মানে কি বলবো, সেটার জন্য আমাদের ফলস্বরূপ আমাদের যেটা হয়েছে রাখি বন্ধন আমরা আনন্দিতভাবে খুব আনন্দ করে পালন করতে পারার মানসিকতায় কেউ নেই গোটা দেশ। তো আজকে এই দিনটা তাও বেছে নেওয়ার কারণ হলো আমরা রাখি, কালো রাখি দিয়ে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এই ঘটনার। এবং আমাদের একটাই মূল মন্ত্র যেটা, সেটা হলো নারী নিরাপত্তা, নারী সুরক্ষা। এবং আমরা যাদেরকে আজকে রাখি পরাবো তারা কোনো না কোনোভাবে আমাদের সাথে সম্পর্কে চলে এলেন, তার ফলে তাদের কাছে আমরা এই বার্তাটা দিতে চাই যে আমরা তাদেরও দায়িত্ব। আমি শুধু স্ত্রী পুরুষ, আমি শুধু নারী নিরাপত্তা বলবো না, পুরুষ নিরাপত্তা, আমাদের নিরাপত্তা সুরক্ষা আমাদের আজকের মেইন স্লোগান, একটাই স্লোগান। আর তার বদলে যাদেরকে রাখি পরাচ্ছি আমরা, তাদের বদলে তার কাছে আমার কাছে আমাদের একটাই আর্জি, আমাদের তো উপহার চাই রাখির বদলে, সেজন্য একটা সিগনেচার, যে এই আমরা যে এই নাইট is ours যে গ্রুপ, তাদের ডাকে অনেক মানুষ সাড়া দিয়েছিলেন 14ই আগস্ট রাত্রি 11টায়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা তাদের কাছে আবার আবেদন করছি, আসুন প্রতিবাদের রাখি পড়ুন এবং বদলে উপহার হিসাবে আমাদেরকে একটা সই করে দিয়ে যান, যেটা আমরা অ্যাজ আ জট ডাউন করে ওটাকে যেখানে আমরা চেষ্টা করবো কোথাও পাঠানোর, যাতে প্রতিবাদের ভাষা হয় সেটা দেব।
পুলিশের ভূমিকা নিয়ে এই ব্যাপারে কি বলবেন? পুলিশের ভূমিকা নিয়ে এই ব্যাপারে কি বলবেন?
পুলিশের ভূমিকা নিয়ে দেখুন, পুলিশ তো আমরা পুলিশ পারমিশন নিয়ে এটা করছি। আজকে সারা দেশ চায় এটার সুবিচার হোক, সেটার ঊর্ধ্বে তো প্রশাসনও নয়, আইন ব্যবস্থা প্রশাসন সবার উপর আমার সম্পূর্ণ আস্থা আছে। আমি জানি এটার এই চরম নারকীয় জিনিসের শাস্তি হবে।
আপনার নামটা?
কোয়েল রয়।
হুম।
আমি আপনি সবাই তো সরকারের আন্ডারে, সরকারের বাইরে তো কেউ নেই, আমরা সরকারের আন্ডারে, কিন্তু আপনি উর্দিটার অপমান করছেন, এটা করবেন না।
ধর্ষণের দোষীদের শাস্তির দাবিতে প্রতিবাদের ভাষা হিসেবে রাখি বন্ধন করছি। বন্ধুরা, আপনাদের
ঘটিয়েছে, তাদের যাতে বড় একটা স্টেপ নেওয়া হয় তাদের জন্য, তাদেরকে যাতে ওইরকম অত্যাচার করেই মারা হয়, আমি এটাই চাই।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবে?
পুলিশের ভূমিকা নিয়ে আমি এটাই বলবো, পুলিশদের ইমিডিয়েটলি ওদের বের করা উচিত।
আর এমনি যে রাজ্য সরকার যেটা চালাচ্ছে সেটা নিয়ে?
রাজ্য সরকারকে তো আমি একটাই রিকোয়েস্ট করবো, এত ঘটনা বিভিন্ন জায়গায় হচ্ছে, তাদেরকে তো বের করা উচিত। এরা তো পালিয়ে চলে যাচ্ছে, সাধারণ মানুষের ঘরের ভিতরে ঢুকে আছে ওদের জন্য।
তোমার নাম?
স্নেহা দেব।
কোথায় থাকো?
এই তো
পাবলিক হিসাবে যে ঘটনাটা।